Hello everyone, welcome to Math Magic. আজকে আমরা সুবীর দাস স্যারের অঙ্কের বইয়ের শতকরা বা percentage এর অঙ্কগুলো যেভাবে শিখলে তোমরা সবথেকে দ্রুত করতে পারবে সেই বিষয়টা শেখাবো। দেখো শতকরার অঙ্কের কি বিষয়টাকে বুঝে নিই। এই যে percentage, অর্থাৎ এই percentage যদি কোনো সংখ্যার সাথে থাকে, যদি 7% থাকে, তাহলে percentage টাকে তুললে 7/100 করবো। আবার যদি দেখা আছে কত 8/10 আছে, দেখা গেল এটাকে percentage বসাতে বলেছে, তাহলে একটা percentage বসালে উপরে একটা 100 গুণ করবো। এই একটা বিষয়। আর একটা কি, ধরো সংখ্যা, কোনো সংখ্যা সবসময় কত ধরবো 100। যদি বলে বৃদ্ধি, বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি বললে যোগ, হ্রাস বললে বিয়োগ। ধরো বৃদ্ধি বলেছে 10%, তাহলে হয়েছে কত সংখ্যাটা, এই যে বিষয়টা হয়েছে তোমার 110%। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ কোনটা চেয়েছে, সংখ্যা চেয়েছে না বৃদ্ধি চেয়েছে না হয়েছে চেয়েছে, সেইটুকু মাথায় রাখলেই কিন্তু আমাদের অঙ্কটা আমরা করতে পারব। দেখো প্রথম অঙ্কে কি বলেছে, 15% বৃদ্ধির ফলে একটা সংখ্যার বৃদ্ধি হয় 60, প্রকৃত সংখ্যাটি কত? এখানে কত বৃদ্ধি হয়েছে, সংখ্যা চেয়েছে 60 বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রশ্নে কত পার্সেন্ট বৃদ্ধি বলেছে, 15% বৃদ্ধি বলেছে। তাহলে 15% দিয়ে কি করবে, ভাগ দেবে। আর সংখ্যাটি কত, সংখ্যা সবসময় কত পার্সেন্ট, 100%, তাহলে 100% দিয়ে গুণ দিয়ে দাও। অর্থাৎ যেটা বলবে সেটা দিয়ে ভাগ, যেটা চাইবে সেটা দিয়ে গুণ। তাহলে এই percentage percentage উঠে গেল, 15 দিয়ে কাটলে কত হয় 4, গুণ করলেই কত হয়ে গেল 400। এইভাবেই অঙ্কটা করলে সব থেকে দ্রুত করতে পারবে। দেখো দুই দাগটা কি বলেছে, দেখো দুই দাগে বলেছে 12% বৃদ্ধির ফলে একটি বইয়ের দাম 19.2 টাকা বৃদ্ধি পায়। তাহলে এখানে কত টাকা বৃদ্ধি পায়, 19.2 টাকা। কেন বৃদ্ধি পায়, 12% বৃদ্ধির ফলে। তাহলে এটাও বৃদ্ধি, এই টাকাটা বেড়েছে। প্রশ্নে দেখো বলেছে কি 12% বেড়েছে, তাহলে এই বৃদ্ধিটাকে 12% দিয়ে ভাগ। এবারে চেয়েছে কি সংখ্যাটি, বইটির বর্ধিত মূল্য কত। তাহলে দেখো 12% বাড়লে তার মানে কত হয় সংখ্যাটি, আমাদের যে বইয়ের মূল দাম ছিল কত 100%, তাহলে বেড়ে কত হয়েছে 112%। তাহলে আমরা কিন্তু এই যেহেতু বৃদ্ধি দিয়ে ভাগ দিয়েছি 100 দিয়ে গুণ করবো না, 100 দিয়ে করলে কি বইটির প্রাথমিক মূল্য পাবো, বর্ধিত মূল্য চেয়েছে অর্থাৎ 112 দিয়ে গুণ, 112 দিয়ে গুণ করে দাও, আমাদের অঙ্ক হয়ে গেল। অর্থাৎ এই percentage percentage কেটে গেল, পয়েন্ট দিলে পয়েন্ট তুলে দিলে একটা নিচে 10 আসে, 12 দিয়ে কাটাকুটি করো, 12 একে 12 থাকে 7, তাহলে 6 12 72, 16 দিয়ে গুণ করে দাও, 16 দিয়ে গুণ। আর এই যে 10 দিয়ে কিন্তু কাটাকুটি করবো না, কারণ কি 10 কখন কাটবো, উপরে যদি দেখি একটা এই 10টা সম্পূর্ণ কেটে যাচ্ছে, কি করে বুঝবো, উপরে দেখো কোনো সংখ্যায় 5-এর গুণিতক, আবার কি 2-এর গুণিতক আছে, অর্থাৎ কি যদি আমরা 2 দিয়ে কাটি এটাও কাটতে পারি, কাটলে একটা 5 থাকবে। কেন কাটবো না, যদি কিনা আমরা কাটি দেখো তাহলে আবার কি ভাগ করে করতে হবে, আর যদি না কাটি 10 আকারে রাখি তাহলে কি করতে হবে আমাদের, আমরা এক ঘর আগে পয়েন্ট বসিয়ে দিলে আমাদের উত্তর চলে আসবে। এটাকে গুণ করি, 16 একে 16, 16 দুগুণি 32-এর 2, হাতে আমাদের 3, 16 একে 16 আর 3 কত হয় 19, হাতে 1, 16 একে 16 আর 1 17। এবার যেহেতু নিচে 10 ছিল কি করবো, এক ঘর আগে পয়েন্ট দিয়ে দেবো। তাহলে বইটির বর্ধিত মূল্য কত দাঁড়ালো? 17 10 179.2 টাকা। তিন দাগ, তিন দাগে কি বলেছে? একটি বইয়ের দাম 180 টাকা থেকে বেড়ে 216 টাকা হলো, বইটির দামের বৃদ্ধির হার কত? বইয়ের দাম কত ছিল সেটা আগে লিখে নিই। কত? 180 টাকা ছিল। এই বইয়ের দামের উপরে বেড়েছে, কত বেড়েছে? দেখো আমাদের ছিল 180, হয়েছে কত? 216, তার থেকে যদি 180 বাদ দিই 36 বাড়ে। তাহলে এই 180 টাকার উপরে বেড়েছে, কত বেড়েছে? 36। আগেই বলেছি percentage চেয়েছে, percentage বসালে কি করবো, উপরে একটা 100 গুণ করে দেবো। তাহলে উপরে একটা 100 গুণ করে দাও, আমাদের অঙ্ক হয়ে গেল। 0 0 কাটো, 18 দিয়ে কাটলে 2 হয়, তাহলে 2 দিয়ে গুণ করলেই 20%। তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে আমাদের? 20% কিন্তু বইটির দাম বৃদ্ধি পেয়েছে। চার দাগ, চার দাগে কি বলেছে? দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে 20% ও 25%, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? তাহলে এখানে দেখো আমরা তৃতীয় একটি সংখ্যা, থার্ড সংখ্যাটা ধরে নেবো সবসময় এক। এখানে আর কোন সংখ্যা আছে? প্রথম সংখ্যা আছে আর দ্বিতীয় সংখ্যা আছে। তাহলে প্রথম সংখ্যাটি কি বলেছে? তৃতীয় সংখ্যার থেকে 20% কম। তাহলে 100 যদি 20% কম হয় কত হয়? 80। এবং দ্বিতীয় সংখ্যাটি কি বলেছে? 25% কম। তাহলে 25% কম হলে 100 যদি 25 কম হয় কত হয়? 100 থেকে 25 বাদ দিলে 75 হয়। এবার কি চেয়েছে? প্রথম সংখ্যার থেকে, তাহলে যার সাথে কম্পেয়ার করে সে সবসময় নিচে বসে। অর্থাৎ যদি পরীক্ষায় আমাদের 100-র মধ্যে হয়, 100 দেখবে নিচে বসে। যদি বলে তুমি যেটা পেয়েছো সেটা সবসময় উপরে বসে, ধরো 70 পেয়েছো, সেটা কিন্তু সবসময় উপরে বসে। এখানে বলেছে প্রথম সংখ্যার থেকে, তাহলে প্রথম সংখ্যার সাথে কম্পেয়ার করতে বলেছে, তাহলে প্রথম সংখ্যা কোথায় বসবে? নিচে। এবার কি চেয়েছে? দ্বিতীয় সংখ্যা কত কম, তাহলে কত কম, এখান থেকে কত কম? 5 কম বসে গেল। এবার যেহেতু percentage চেয়েছে তাহলে উপরে একটা কি করব? 100 গুণ করে দেবো। 0 0 কেটে গেল, 5 দিয়ে কাটো উপরে হয়, সরি 2 দিয়ে কাটো 5 হলো, আর এখানে 4 হলো, তাহলে 5 পাঁচা কত হলো? 25/4 হলো। তাহলে 25কে ভাগ দিয়ে দাও, 4 6 কত পেলে? 24। তাহলে কত হলো? 6 পূর্ণ, এই 1 উপরে চলে গেল, 4 নিচে আসলো, 6.14% কিন্তু কম। পাঁচ দাগ, পাঁচ দাগে বলেছে বাস ও ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়া থেকে যথাক্রমে 50% ও 40% কম, ট্রেন ভাড়া বাস ভাড়ার কত শতাংশ? দেখো এখানে কি কি আছে আমাদের, ট্যাক্সি আছে, আর কি আছে? বাস আর ট্রেন আছে। তাহলে ট্যাক্সি ভাড়ার থেকে কম্পেয়ার করতে বলেছে, তাহলে ট্যাক্সি ভাড়া কত ধরে নেবো? 100। এবার বলেছে বাস ভাড়া 50% কম, তাহলে 50% কম হলে কত হয়? 50। ট্রেন ভাড়া বলেছে আমাদের 40% কম, তাহলে 40% কম হলে কত হয়? 60। এইবার দেখো কি বলেছে, ট্রেন ভাড়া বাস ভাড়া শতকরা কত? তাহলে এখানে কার কথা বলেছে? ট্রেন ভাড়া কত বলেছে, কার সাথে কম্পেয়ার করতে বলেছে? বাস ভাড়ার সাথে। তাহলে বাস ভাড়া কোথায় বসবে? নিচে। ট্রেন ভাড়া কোথায় বসবে? উপরে। এখানে কম বেশি বলেনি, আগের অঙ্কে কম বেশি বলেছিল, এখানে পুরো ট্রেন ভাড়াটাই চেয়েছে। এবার percentage বসাও, percentage এর জন্য কি হয়? উপরে একটা 100 গুণ করো, এটা দিয়ে কাটলে 2 হয়, তার মানে কত হলো? 120% কিন্তু হয়ে গেল। 6 দাগ, 6 দাগে বলেছে 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75% যোগ করলে উত্তর সেই সংখ্যাটি হয়। তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটি ধরো 100%, তার মধ্যে বলেছে 75-এর সঙ্গে কোনো সংখ্যার, তাহলে এই সংখ্যার 75% যোগ করতে বলেছে, তাহলে 75% যোগ করতে বলেছে, করলে কি হবে? সেই সংখ্যাটি হবে। তাহলে 100% সংখ্যা, তার মধ্যে 75%-এর কথা কিন্তু বলে দিয়েছে, আর একটা কি বলেছে? 75 বলেছে। তাহলে এই 75% বাদে বাকি কত পার্সেন্ট আছে? নিশ্চয়ই 25% আছে। এই 25%-এরই মান বলে দিয়েছে কত প্রশ্নে? 75। তাহলে এই 75 বসিয়ে নাও, যেহেতু এই 75-এর মান 25%, তাহলে একে 25% দিয়ে ভাগ দিয়ে দাও। এবার চেয়েছে কি সংখ্যাটি কত? সংখ্যাটি কত ছিল? 100%, তাহলে একে 100% দিয়ে গুণ করে percentage percentage কেটে গেল, এটা দিয়ে কাটলে 3 হয়, তাহলে 3 দিয়ে গুণ করলেই কত হচ্ছে? 300 হয়ে গেল। তাহলে সংখ্যাটি কত ছিল? 300 কিন্তু সংখ্যাটি আমাদের হবে। 7 দাগ বলেছে এ এর 15% is to B এর 25% সমান সমান 8:11 হলে এ is to B কত? তাহলে এ এর কত পার্সেন্ট বলেছে? 15% is to B এর কত বলেছে? এখানে এর লেখার দরকার নেই, বি এর কত বলেছে তাহলে আমাদের এখানে 25%। চলো 25% এর মানেই গুণ, চলো এই গুণ আকারেই লিখলাম, সমান সমান কত বলেছে? 8:11। তাহলে এখানে এ is to B চেয়েছে, তাহলে দেখো এই আগে আপাতত ভাববি এই দুটো নেই, তাহলে কি এই percentage percentage কেটে যায়, অনুপাতে কাটা যায় না, তুলে দেওয়া যায়, তবু আমরা কেটে নিলাম। এবার 5 দিয়ে কাটলে কত হয় এখানে?
5 দিয়ে কাটলে এখানে 5 হয়, এখানে 5 দিয়ে কাটলে কত হয় 3। এবার আমাদের চেয়েছে কি, এ is to B চেয়েছে। এবার আমরা আগেই যখন অনুপাত সমানুপাতের অঙ্ক শিখেছিলাম, অনুপাত সমানুপাতের অঙ্ক, তখন কি করেছিলাম জানি যে কি এই মাঝখানে যদি সমান সমান থাকে আর দুপাশে অনুপাত থাকে তাহলে কি হয়, কাছাকাছি গুণ হয়, দূরে দূরে গুণ। তাহলে আমরা এ is to বিটাকে রাখবো, রেখে কি করব, এই সংখ্যা দুটোকে কি করবো ওপাশে পাঠিয়ে দেবো। তাহলে 5কে যদি 8-এর সাথে গুণ করি কত হয় 5, 5 গুণ 8, আর এটাকে যদি এর সাথে গুণ করি কত হয় 3 গুণ 11। তাহলে কাছাকাছি গুণ করলাম, দূরে দূরে গুণ করলাম, তাহলে করলেই আমাদের কত চলে আসলো, A is to B is equal to 40:33, কিন্তু আমাদের উত্তর চলে এলো। 8 দাগ, 8 দাগে কি বলেছে দেখো, এ প্লাস বি এর 20% সমান সমান, তাহলে এ প্লাস বি এর কত পার্সেন্ট বলেছে 20% সমান সমান এ মাইনাস বি এর কত পার্সেন্ট বলেছে 30% হলে চেয়েছে কি এ সমান সমান বি এর কত শতাংশ বা শতকরা কত, এ সমান সমান বি এর শতকরা কত এটা চেয়েছে। এখন দেখো আমাদের এ আর বি এর মান বের করতে হবে, তাই তো? আমরা অনেকভাবেই শিখেছি, কিন্তু দেখো শর্টে কি করব, আমরা এটা বড় বিটা ছোট, কি করে বুঝবো? এর থেকে বি কে কি করছি বিয়োগ দিচ্ছি, তাহলে এটা যেহেতু বড় তাহলে এর মানটা কি করবো, এই দুটো যোগ করে বসিয়ে দেবো, কত হয় 50। বি এর মান বের করব, তাহলে বি এর মান কি করে বের করব, দেখো এই দুটো যোগ করে বসিয়েছি এর মান, এই দুটো বিয়োগ করে বসাবো বি এর মান। তাহলে 30-এর থেকে যদি 20 যদি বাদ দিই কত হয় 10, মাঝখানে অনুপাত কেটে দাও, তাহলে এর মান 1, এর মান কত 5। এবার কি চেয়েছে এ সমান সমান বি এর কত শতাংশ, তাহলে কার সাথে কম্পেয়ার করতে বলেছে বি এর কত শতাংশ, তাহলে বি এর সাথে কম্পেয়ার করতে বলেছে, তাহলে বি নিচে বসবে, বি এর মান কত 1, এর মান কত 5, percentage বসালেই চলে আসলো কত, মানে percentage বসালে উপরে 100 গুণ হয়ে গেল, তাহলে চলে আসলো কত 500 শতাংশ। এটা কিন্তু আমাদের উত্তর চলে এলো। 9 দাগ, 9 দাগে কি বলেছে, এক ব্যক্তির ভাতা মূল বেতনের 140%, ভাতা সহ মূল বেতন 36,000 টাকা হলে মূল বেতন কত? ধরো মূল বেতন আমরা ধরে নিলাম, মূল বেতন কত 100%, তাহলে ভাতা কত, ভাতা বলেছে মূল বেতনের 140%, তাহলে এই দুটো মিলে মূল প্লাস ভাতা সমান সমান কত হয় আমাদের 240%। তাই তো? প্রশ্নে একটা মান বলে দিয়েছে কত 36,000, এই 36,000টাকে আমরা বসিয়ে নিলাম। এটা কি মান, কিসের মান? ভাতা সহ মূল বেতনের মান। তাহলে ভাতা সহ মূল বেতন কত আমাদের? 240। তাহলে একে 240 দিয়ে ভাগ দিয়ে দাও। চেয়েছে কি মূল বেতন কত ছিল? মূল বেতন মানে কত? 100। 100 দিয়ে গুণ করে দাও। এই 0 0 কাটো, 12 দিয়ে কাটলে 2 হয়, এখানে 12 দিয়ে কাটলে 3 হয়, 3 12 36, দুটো শূন্য বসে গেল। এবার এটাকে 2 দিয়ে কাটলে কত হয়? 15, তারপর একটা শূন্য, 15 দুগুণ 30, তারপরে শূন্য। তাহলে এখানে 15-র পরে কটা শূন্য? একটা, দুটো, তিনটে, একটা, দুটো, তিনটে, এটা গুণ করলে চলে আসলো। তাহলে মূল বেতন কত ছিল ওই ব্যক্তির? 15,000 টাকা কিন্তু ওই ব্যক্তির মূল বেতন ছিল। এটা তোমরা করতেও পারো, এটা যদি মুখে মুখে ক্যালকুলেশন করে নিতে পারো তাহলে এটা করা লাগবে না। 10 দাগ, 10 দাগে কি বলেছে? ট্রেন ভাড়া বাস ভাড়া থেকে 60% বেশি হলে বাস ভাড়া ট্রেন ভাড়ার কত শতাংশ? তাহলে এখানে বাস ভাড়া আর কোন ভাড়া আছে? বাস আর ট্রেন আছে। ট্রেন বলেছে বাস ভাড়া ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে 60% বেশি, তাহলে বাস ভাড়ার থেকে 60% বেশি, তাহলে বাস ভাড়া কত ধরবো? 100। ট্রেন ভাড়া 60% বেশি হলে 160 হয়। এবার দেখো কি বলেছে, বাস ভাড়া ট্রেন ভাড়ার সাপেক্ষে কত কম সেটুকু বের করতে হবে। তাহলে ট্রেন ভাড়ার সাপেক্ষে, তাহলে ট্রেন ভাড়া যেহেতু ট্রেন ভাড়ার সাথে কম্পেয়ার করতে বলেছে, ট্রেন ভাড়া নিচে, তাহলে এটাতে এটা কত কম? 60 কম, 60 বসে গেল। percentage এর জন্য উপরে একটা কি করবে? 100 গুণ করে দেবে, আমাদের অঙ্ক হয়ে গেল। চলো এই 0 0 কাটি, 4 দিয়ে কাটলে উপরে হয় 25, এখানে 4 দিয়ে কাটলে হয় 4, আবার 2 দিয়ে কাটলে এখানে 3 দুগুণি 6, এখানে হয় 2। এখানে গুণ করলে কত হয়? তার মানে 3 25 কত হচ্ছে 75, আর নিচে থাকছে 2। তাহলে 75কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই কত হয়? 3 দুগুণি 6, থাকে 15, 7 দুগুণি কত হয় 14, কত থাকছে 1। এবার এই 1 বসে গেল আর এই 2 নিচে চলে আসলো, তাহলে 37.1-2 কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। 11 দাগ, 11 দাগে কি বলেছে? 160-এর 15%-এর সঙ্গে কত যোগ করলে, তাহলে 160-এর কত পার্সেন্টের সাথে 15%-এর সাথে কত যোগ করলে বলেছে, তাহলে এক্স যোগ করলে কি পাবো বলেছে, দেখো সমান সমান কি পাবো, 240-এর কত পাবো বলেছে 25% পাবো, এইটুকু আমাদের কিন্তু বলেছে। তাহলে এটাকে আমরা কাটাকুটি করি, 25 দিয়ে কাটলে এখানে 4 25 সঙ্গে 100 হয়, 4 দিয়ে কাটলে কত হয় 4 6 24, এখানে হলো 60। এবার এখানে 0 0 কাটা যায়, 5 দিয়ে কাটলে এখানে হচ্ছে 3, এখানে হয় 2, 2 দিয়ে কাটলে হয় 8, তাহলে 3 8 কত হয় 24 প্লাস এক্স সমান সমান কত পেয়েছি 60। এই 24টাকে ওপাশে নিয়ে গেলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এক্স সমান সমান কত 60 মাইনাস 24, তাহলে এটা বিয়োগ করলে কত হয় 36, তাহলে উত্তর কত চলে আসলো আমাদের 36, কিন্তু উত্তর চলে এলো। অরুণের আয় বরুণের থেকে 30% বেশি হলে বরুণের আয় অরুণের থেকে কত কম? দেখো এখানে কে কে আছে, অরুণ আছে, আর কে আছে, বরুণ আছে।
অরুণ আর বরুণ। প্রশ্নে বলেছে অরুণের আয় বরুণের থেকে 30% বেশি, তাহলে বরুণের 100 হলে অরুণের আয় কত হয়? 130। এবার চেয়েছে কি বরুণের আয় অরুণের থেকে কত কম? অরুণের থেকে, তাহলে অরুণ কত বসে গেল? 130 নিচে বসে গেল। কি চেয়েছে এবার? কম চেয়েছে, তাহলে এর থেকে কত কম? 30 কম, তাহলে 30 বসে গেল। percentage এর জন্য উপরে কি বসে? একটা 100 বসে। কাটো, কাটলে কত হয়? 3 1 3 100 কত হয়? 300 একে 13 দিয়ে ভাগ দিয়ে দাও। 13 দিয়ে ভাগ করলে কত হয়? 13 দুগুণি কত হয়? 26, তাকে 4 0 40 হয়ে গেল। 3 13 কত হয় এখানে? 39, থাকলো 1। পয়েন্টে কি করলে? একটা শূন্য নিলে, কিন্তু শূন্য নিলেও যাচ্ছে না, তাহলে আরো একটা শূন্য নিয়ে আরো একটা শূন্য নিয়ে নাও। এবার 7 13 কত হয়? 91। তাহলে আরো যায়, কিন্তু আর যাওয়ার দরকার নেই। তাহলে এইটুকু করলেই আমাদের কিন্তু হয়ে গেল 23.7% কিন্তু কি হবে? কম আমাদের উত্তর হবে। বলেছে পেট্রোলের মূল্য 81% বাড়লে খরচ অপরিবর্তিত রাখতে হলে ব্যবহার কত শতাংশ কমাতে হবে? তাহলে ছিল কত দাম? ছিল 100, হয়েছে অর্থাৎ নতুন দাম হয়েছে কত? 81% বেড়েছে, তাহলে কত হয়েছে? 181 টাকার কম নিতে হবে। এবার percentage বসাও, বসালে উপরে একটা কি গুণ করে দেবে? 100 গুণ করে দেবে। এবার এখানে এটা করলে কত হয়? এটা গুণ করলে হয় তার মানে 8100 বাই 181। এটাকে এটা ভাগ করলে তোমরা পাবে 44.75 এবং এরপরে সংখ্যা থাকে, তাহলে কত হয়? 44.75%। 14 দাগ, 14 দাগে কি বলেছে? একটি টিভির দাম 20% কমে গেল, পূর্বের দামে ফিরে পেতে নতুন দাম শতকরা কত শতাংশ বৃদ্ধি করতে হবে? তাহলে ছিল কত আমাদের এখানে? ছিল কিন্তু 100, হয়েছে কত? হয়েছে কিন্তু 20% কমে গেছে, মানে কত হবে? 80। এবার 80-তে কিন্তু বাড়াতে হবে, কেন? নতুন দাম কত? 80, এতে কত টাকা বাড়াতে হবে আগের দামে ফিরতে গেলে? 20 টাকা বাড়াতে হবে। percentage এর জন্য উপরে একটা 100 গুণ করে দাও, শূন্য কাটো, এটাতে কাটলে 4 হয়, 4 দিয়ে এটাকে কাটলে কত হয়? 25%। তাহলে কত শতাংশ বাড়াতে হবে? 25% কিন্তু বৃদ্ধি করতে হবে পূর্বের দামে ফিরে যেতে চাইলে। 15 দাগ, 15 দাগে কি বলেছে? একটি সংখ্যা প্রথমে 30% বেড়ে পরে 30% কমে গেল, মোটের উপর শতকরা কত পরিবর্তন হলো? দেখো যদি কোনো শতাংশ বাড়ে আবার সেই শতাংশ কমে, অর্থাৎ যে শতাংশ বাড়ছে সেই শতাংশই কমছে। তাহলে কি হয় দেখো, প্লাস এ পার্সেন্ট, আবার কমলে প্লাস মাইনাস এ পার্সেন্ট। এক প্লাস মাইনাসে কি হয়, মাইনাস এ গুণ এ বাই 100, এগুলো কিন্তু এ, এই শতাংশ পরিবর্তন হয়। আবার যদি দুটোই বাড়তো তাহলে প্লাস এ প্লাস আবার এ, প্লাসে প্লাসে প্লাস, তোমাদের এখানে এ গুণ এ বাই 100 করতে। যেহেতু দুটোই কমলে প্লাস এ, এখানে এর জায়গায় বি এর মান অন্য হতে পারে। আবার এখানে কি করব, যদি দুটোই কমতো মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস হয়েছে এ গুণ এ বাই 100 টুকু করতাম। এটাকে বৃদ্ধি কমের সূত্র বলে। এটাকে কিসের সূত্র বলে? বৃদ্ধি কমের সূত্র। এই সূত্র দিয়ে করলে আমরা তাড়াতাড়ি করতে পারি। তাহলে দুটো শতাংশই তাহলে কি হয়েছে, প্রথমে 30% কমেছে, তারপরে আবার 30% বেড়েছে। তাহলে কি বলেছি, তাহলে এবার কি হবে আমাদের এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 30 গুণ 30 বাই কত করব 100। এবার দেখো এইটা আর এটা কেটে যায়, এই percentage পরে দিতে হয় না। চলো তাহলে এই 0 0 কেটে যায়, এই 0 0 কেটে যায়, তাহলে এই প্লাসে মাইনাসে বাদ চলে গেল, আর এই 0 0 কেটে গেলে কত হচ্ছে -9%। অর্থাৎ কি হবে আমাদের 9% কিন্তু কি হবে হ্রাস পাবে। 16 দেখ কি বলেছে, এক ব্যক্তি তার আয়ের 10% সঞ্চয় করে, তার আয় 10% কমে গেলে সঞ্চয়ের পরিমাণ একই রাখতে কত শতাংশ খরচ কমাতে হবে? তাহলে দেখো এখানে ব্যক্তিটির আয় ছিল কত, আয় ছিল কিন্তু 100, তাহলে খরচ ছিল 90। কেন? সঞ্চয় বলেছে, কিন্তু সঞ্চয় করে কত বলেছে 10%, কত শতাংশ খরচ কমাতে হবে? তাহলে দেখো এখানে ব্যক্তিটির আয় ছিল কত, আয় ছিল কিন্তু 100, তাহলে খরচ ছিল 90। কেন? সঞ্চয় বলেছে, কিন্তু সঞ্চয় করে কত বলেছে 10%। তাহলে আয়ের 10% খরচ সঞ্চয় করলেই 90% কি করে সে সঞ্চয় করে, খরচ করে, সরি আয়ের 10% সঞ্চয় করলে খরচ করেছে কত শতাংশ, 90%, অর্থাৎ 90। বলেছে আয় 10% কমেছে, তাহলে আয় যদি 10% কমে তাহলে আয় কত হচ্ছে 90। কিন্তু সঞ্চয় বলেছে একই করবে, অর্থাৎ আগেও 10 করতো এখনো 10 করবে, তাহলে এখন বর্তমানে খরচ কত করবে, তাহলে খরচ করবে কিন্তু 80। তাহলে বলেছে কি, এইবার বলেছে কি দেখো খরচ কত শতাংশ কমেছে, তাহলে আগে 90 টাকা খরচ হতো, এখন 10 টাকা কিন্তু কম খরচ করছে, তাই তো 90 থেকে 80 যদি হয় তাহলে 10 টাকা কম খরচ হয়। percentage এর জন্য উপরে কি বসবে একটা 100 বসবে, 0 0 কেটে দাও, তাহলে 100 বাই 9, 100কে কি করবে 9 11 কত হয় 99, থাকে 1, 1-এর 9% কিন্তু আমাদের তার খরচ কমাতে হবে। 17 দাগ, চিনির মূল্য পরপর দুবার 20% ও 10% বৃদ্ধির ফলে মোটের উপরে শতকরা বৃদ্ধি কত? দেখো এই বৃদ্ধি কমের সূত্র দিয়ে আমরা করতে পারবো। প্রথমে কত পার্সেন্ট বাড়াতে বলেছে? 20%। পরে আবার কত পার্সেন্ট বাড়াতে বলেছে? 10%। তাহলে এই প্লাসে প্লাসে কি হবে? প্লাস হবে। তাহলে এই দুটো কি হবে? 20 ইন্টু 10 বাই কত করবো? 100। এই দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তাহলে এটা যোগ করলে 30 হয়, আর এখানে 2 1 2, তার মানে কত হবে? 32% কিন্তু আমাদের উত্তর চলে আসবে। দেখো 18 দাগে কি বলেছে? পেট্রোলের মূল্য বাজেটের আগে ও পরে যথাক্রমে 20% বৃদ্ধি ও 10% হ্রাস, বৃদ্ধি ও হ্রাসের হার কত? দেখো প্রথমে বেড়েছে কত শতাংশ? 20%। পরে কি বলেছে? হ্রাস হয়েছে 10%। তাহলে বলেছে মোটের উপরে কত percentage বাড়বে বা কমবে। তাহলে এই প্লাস মাইনাসে কি হবে? এখানে মাইনাস 20 ইন্টু কত করব? 10 বাই কত করব? 100। এই 0 0 0 0 কেটে গেল। তাহলে এই 20 থেকে 10 বাদ গেলে তো কত থাকে? 10% থাকে। প্লাস এখানে মাইনাস করলে কি হচ্ছে আমাদের? এই দুটোর থেকে 2% থাকছে। তাহলে এটার থেকে এটা বাদ দিলে কত হচ্ছে? 8%। যেহেতু প্লাস আছে তার মানে কি হবে? 8% কি হলো? বাড়লো। 19 দাগ, 19 দাগে কি বলেছে? একটি টিভির মূল্য দুবার যথাক্রমে 40% 10% হ্রাস, মোটের উপরে হ্রাসের হার কত? প্রথমে কত শতাংশ হ্রাসে? 40 হ্রাস পেয়েছে, তারপরে আবার শতাংশ পেয়েছে, 10% হ্রাস পেয়েছে। তাহলে মোটের উপরে হ্রাস চেয়েছে, বৃদ্ধি কমের সূত্র, তাহলে মাইনাসে মাইনাসে কি করব? প্লাস 40 ইন্টু 10 বাই কত করবো? 100 percentage দিলাম। তাহলে এই দুটো করলে কত হয়? মাইনাস কত হচ্ছে? 50% প্লাস 4%। তাহলে 50 মাইনাস আছে প্লাস 4 আছে, তাহলে প্লাস মাইনাসে সবসময় বড় সংখ্যার আগে যে সাইন সেই সাইনটা বসবে। তাহলে কত? মাইনাস 50-এ 4 বাদ গেলে কত হয়? তাহলে 46 কত? মাইনাস 50-এ 4 বাদ গেলে কত হয়? তাহলে 46%। তাহলে কিন্তু টিভির মূল্য 46% কমেছে। 20 দাগ, পরীক্ষায় পাস নাম্বার 35%, এক ছাত্র 210 নাম্বার পেয়ে 14 নাম্বারের জন্য ফেল করল, পরীক্ষার মোট নাম্বার কত? দেখো এখানে 210 নাম্বার পেয়েছে কিন্তু সে পাশ করতে পারেনি। পাশ করার জন্য তার আর কত প্রয়োজন আছে? এখনো 14 নম্বরের প্রয়োজন আছে। তাহলে এইটা কিন্তু পেলে সে কি করতো? পাশ করতো। তাহলে পাস নাম্বার কত? এই দুটো যোগ করলে পাবো কত? তার মানে আমরা 224। এটা কিন্তু পাস নাম্বার, কিন্তু এর শতাংশ বলে দিয়েছে কত শতাংশ পেলে পাস? 35%। তাহলে একে 35 দিয়ে ভাগ দিয়ে দাও। চেয়েছে পরীক্ষার মোট নাম্বার কত? মোট নাম্বার সবসময় কত হয়? 100%। তাহলে একে 100% দিয়ে গুণ করে দাও, 100% দিয়ে গুণ করে দাও, percentage percentage কেটে গেল। 5 দিয়ে কাটি, 5 দিয়ে কাটলে এখানে হয় 7, 5 দিয়ে কাটলে এখানে হয় কত হচ্ছে 5 কুড়ি 100, 7 দিয়ে কাটো 3 সাতা কত হয় 21, থাকলো আমাদের 1, তাহলে 7 দুগুণি 14, গুণ করে দাও 0, 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তার মানে 640 কিন্তু ওই পরীক্ষার সর্বোচ্চ নাম্বার ছিল। 21 দাগ, একটি পরীক্ষায় পাস নাম্বার 30%, একজন ছাত্র 85 নাম্বার পেয়ে 10 নাম্বারের জন্য পাশ করলো, পরীক্ষায় মোট নাম্বার কত? তাহলে কি 85 পেয়েছে, পেয়ে কিন্তু পাশ করেছে সে কত নাম্বারের জন্য? 10 নম্বরের জন্য। তাহলে 85 পেয়েছে, তাহলে 10 যদি না পেত তো পাশ করতো কিন্তু। তাহলে 85 থেকে 10 বিয়োগ দিলে 75 কিন্তু পাস নাম্বার। এই নাম্বারটা বলে দিয়েছি প্রশ্নে, কত শতাংশ? 30%। তাহলে একে 30 দিয়ে ভাগ দিয়ে দাও। চেয়েছে কি পরীক্ষার মোট নাম্বার কত? মোট নাম্বার সবসময় কত? 100%। এই percentage percentage কেটে দাও, 0 0 কেটে দাও, 3 দিয়ে কাটলে কত হয় 25। তাহলে এখানে কত হয় 25-এর সাথে 10 গুণ করলে 250 কিন্তু আমাদের উত্তর চলে এলো। এইভাবে অঙ্কটা করলে সব থেকে দ্রুত করা যায়। 22 দাগ, 22 দাগে কি বলেছে? কয়লার দাম 20% বৃদ্ধি পাওয়ায় একটি পরিবার কয়লার ব্যবহার 20% কমিয়ে, তবে ওই পরিবারে কয়লার জন্য বরাদ্দ খরচ কত কমবে বা বাড়বে? তাহলে প্রথমে কয়লার দাম কি হচ্ছে? 20% বেড়ে গেছে। ওই পরিবার কি করেছে? 20% কমিয়ে দিয়েছে, তাহলে মাইনাস 20%। এইবার প্লাসে মাইনাসে কি হচ্ছে? তাহলে মাইনাস 20 ইন্টু 20 বাই 100, সেই বৃদ্ধি কমের সূত্র। তাহলে এখানে দেখো এটা আর এটা বাদ চলে যায়, বা কেটেও দিতে পারো তোমরা, যেহেতু প্লাস মাইনাস আছে। তাহলে মাইনাস কত হচ্ছে? 2 দুগুণি 4%। তাহলে কি হচ্ছে? 4% কিন্তু হ্রাস পাবে, যেহেতু মাইনাস আছে সেহেতু কিন্তু হ্রাস পাবে।